ও, তুমি এসছো? আচ্ছা আসো, বসো।
Thank you sir.
দেখি তোমার সিভি দাও।
এই নিন স্যার সিভি।
হুম, এই লাইনে কত বছর আছো?
স্যার খুব বেশি নয়, তিন চার বছর।
আচ্ছা ঠিক আছে, মানে আমাদের তো সেরকম লোক দরকার নেই, তাও তোমাকে রাখছি, জুনিয়র অ্যাসিস্ট্যান্ট হিসাবে রাখছি। তো কবে থেকে জয়েন করতে পারবে?
স্যার আপনি যবে থেকে বলবেন তবে থেকে চলে আসবো, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, তাহলে এই সামনের মাসের এক তারিখ থেকে জয়েন করো, দেখি কেমন কাজ করতে পারছো। বেশি কিছু করতে হবে না, শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা, শুধু দেখতে হবে, কিছু করতে হবে না, ওইটুকুই কাজ। বাকি সব কাজ নিজেদের মধ্যে হয়ে যাবে। তোমায় খালি দেখতে হবে, খালি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে হবে, আর কোনো কাজ নেই। ওইটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে হবে, ওই কাজটাও করতে হবে তোমাকে সঙ্গে। ওই যে ওই লোকজন দেখা, ওই লোকজন দেখা কাজটা তোমাকে করতে হবে। আর ওই যে কাজের জায়গা আছে ওইখানে, ওখানে যে লোকজন না আসে তো ওই কাজটাও সামলাতে হবে গিয়ে, সেই জন্য শিখে নাও ভালো করে, ওই কাজটাও সামলাতে হবে। হ্যাঁ, সেই কাজটাও সামলাতে হবে।
স্যার আপনিই তো বলেছিলেন স্যার যে শুধুমাত্র দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা কাজ, আর তো কোনো কাজ নেই, আর কোথাও কাজ করতে হবে না, নিজেদের মধ্যে কাজ হয়ে যাবে। এটা তো আপনি নিজেই বলেছিলেন স্যার।
এটা সরকারি চাকরি নয়, অত কথা শুনবো না, সরকারি চাকরি নয় এটা, বা এটা বাবার জায়গা পাওনি। আসবে, কাজ করবে, সব সামলাতে হবে, সব দায়িত্ব নিতে হবে, ওরকম বললে হবে না। এটা প্রাইভেট চাকরি, এটা প্রাইভেট প্ল্যান্ট।
স্যার এত কাজ দিলে কী করে হবে স্যার? একটা নির্দিষ্ট পরিমাণ রাখা উচিত তো কাজের। এ এক গাদা গোছের কাজ ধরে দিলে তো মুশকিল আছে, কী করে সামলাবো? একটা লিমিট তো থাকা দরকার কাজের জন্য।
প্রাইভেট জবে সব কিছু করতে হয়, কোনো কিছু বাকি রাখলে হবে না, একদম জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ পর্যন্ত করতে হবে। তো এটা জেনে রাখো ভালো করে।